নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো বন্ধুরা আসুন দেখিনি এই নতুন রিক্রুটমেন্টের জন্য কারা আবেদন করতে পারবেন এবং কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং কোন পদের জন্য আবেদন করতে হবে, সমস্ত কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। বলা হয়েছে সেন্ট্রাল ব্যাংকে চারশো চুরাশিটি শূন্য পদে নতুন নিয়োগ, Safai Karmachari Job Recruitment দুই হাজার চব্বিশ। তাহলে আসুন দেখিনি এই ব্যাপারে। Safai Karmachari Job Recruitment দুই হাজার চব্বিশ সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে নতুন খুশির খবর। সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে নতুন করে চারশো চুরাশিটি শূন্য পদে কর্মচারী পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অথবা ব্লক থেকে আবেদন নথিভুক্ত জানাতে পারবেন চাকরি প্রার্থীরা। তাহলে আর দেরি না করে আবেদন করে ফেলুন। সেন্ট্রাল ব্যাংকিং সাফাই কর্মচারী পদে কিভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, বেতন, বয়স, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য উল্লেখ করা হয়েছে এই ভিডিওতে। দেখুন, নিয়োগকারী সংস্থার নাম হলো সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে নিয়োগ করা শুরু হয়েছে। পদের নাম হলো সাফাই কর্মচারী। মোট শূন্য পদ আছে চারশো চুরাশিটি। আবেদনের শেষ তারিখ হলো সাতাশ ছয় দু হাজার চব্বিশ। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে বলা হয়েছে চাকরি প্রার্থীদের ন্যূনতম সরকারি স্কুল থেকে মাধ্যমিক পাস ডিগ্রি অর্জন করে থাকতে হবে। এছাড়াও প্রার্থীদের কোনো রকম অভিজ্ঞতার প্রয়োজন নেই। বয়সসীমার ব্যাপারে বলা হয়েছে প্রার্থীর আবেদন করার জন্য বয়স আঠারো থেকে ছাব্বিশ বছরের মধ্যে হতে হবে। বিভিন্ন শ্রেণীর জন্য বয়সের ছাড় উল্লেখ করা হয়েছে এই বিজ্ঞপ্তিতে। বেতন সীমার ব্যাপারে বলা হয়েছে এখানে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে সরকারিভাবে চাকরি প্রার্থীদের ভালো পরিমাণে বেতন প্রদান করা হবে প্রতি মাসে। এছাড়াও বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে চাকরি প্রার্থীদের চাকরি হলে। আসুন এবার জেনে নেই আপনারা আবেদন কিভাবে করবেন। চাকরি প্রার্থীদের সম্পূর্ণ আবেদন জানাতে হবে অনলাইনের মাধ্যমে। এক নম্বরে দেওয়া আছে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অথবা এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া হয়েছে, সেখানে ক্লিক করে সবার আগে নিউ রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে আবেদন শুরু করতে হবে। দুই নম্বরে বলা হয়েছে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেলে পরবর্তীকালে অনলাইনে বাকি ফর্মটি সঠিকভাবে প্রয়োজনীয় তথ্য দিয়ে পূরণ করে এর পাশাপাশি প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করে দিতে হবে। তিন নম্বরে বলা হয়েছে সর্বশেষে পুনরায় একবার ফর্মটি যাচাই করে সাবমিট করে এবং আবেদন ফি প্রদান করে আবেদন পত্র সম্পূর্ণ করতে হবে। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে বলা হয়েছে চাকরি প্রার্থীদের এখানে লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। সর্বোত্তম প্রার্থীদের সত্তর নম্বরের একটি লিখিত পরীক্ষা নেওয়া হবে। সিলেবাস উল্লেখ করা হয়েছে। দেখে নিন সাবজেক্ট ও নম্বরের হিসাবটা। এক নম্বর দেওয়া আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ নলেজ থাকবে দশ নম্বর। দু নম্বর দেওয়া আছে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে কুড়ি নম্বর। তিন নম্বরে দেওয়া আছে এলিমেন্টারি অ্যারিথমেটিক থাকবে কুড়ি নম্বর। চার নম্বরে দেখুন বলা হয়েছে ফিজিওমেট্রিক টেস্ট থাকবে কুড়ি নম্বর। মোট সত্তর নম্বরের মধ্যে পরীক্ষা হবে। এখানে আবেদন করার জন্য কত টাকা করে লাগবে? এসসি, এসটি, পিডাব্লিউবিডি প্রার্থীদের একশো পঁচাত্তর টাকা, বাকি সমস্ত প্রার্থীদের আটশো পঞ্চাশ টাকা ফি প্রদান করতে হবে অনলাইনে। তো বন্ধুরা দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করেছি সেন্ট্রাল ব্যাংকের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো কোন পদের জন্য নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে এবং কিভাবে আবেদন করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছুই আমি ভিডিওতে বলে দিয়েছি। তবে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অবশ্যই একবার ভালো করে বিজ্ঞপ্তিটি দেখে তারপরেই আবেদন করবেন।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।